স্কুলে টিফিন দিয়েছিলাম, দেখি কি ফিরিয়ে নিয়ে এসেছে আর কি খেয়েছে। আচ্ছা, গুয়াভা ফিরিয়ে নিয়ে এসেছো, কেন ফিরিয়ে নিয়ে এসেছো? গুয়াভা কেন ফিরিয়ে নিয়ে এসেছো? হ্যাঁ, কেন খাওনি বলো? বলো কেন খাওনি গুয়াভা, কেন খাওনি বলো? অ্যাপেলটা খেয়েছো, গুয়াভা কেন খাওনি বলো? নাকি বুকটা খেয়েছো, বাকি খোসাগুলো আমার জন্য এনেছো? কেন নিয়ে এসেছো বলো? কেন নিয়ে এসেছো বলো?
তুমি তো বাড়ি থেকে কিছু খেয়ে নি, তাই তোমার জন্য রেখেছি।
আমি বাড়িতে কিছু খাইনি বলে তুমি আমার জন্য এই গুয়াভার খোসা রেখেছো? ছি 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 ছি।
এটাও তো খেতে হয়।
এটাও তো খেতে হয়তো, তুমি কেন খাওনি? কেন খাওনি বলো?
বাড়ি থেকে তুমি কিছু খেয়ে আসোনি তাই।
বাড়ি থেকে তুমি কিছু খেয়ে যাওনি তাই। দুষ্টু মেয়ে কোথাকার। খাবে এসো, এগুলো খাবে এসো। তো প্রতিদিনই এই গুয়াভা বা অ্যাপেল যদি দিই, খোসা না ছাড়িয়ে ফেরত নিয়ে আসে। আমি যদি জিজ্ঞেস করি যে কেন খাওনি, তখন বলে যে তুমি তো বাড়ি থেকে কিচ্ছু খেয়ে যাওনি, তুমি তো বাড়িতে কিচ্ছু খাও না, তাই আমি তোমার জন্য নিয়ে এসেছি, এগুলো রেখে দিয়েছি।